হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আবার নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হলাম। তো তোমাদের সব স্কুলেই পরীক্ষা শুরু হয়ে গেছে। প্রথম পরীক্ষা তোমাদের বাংলা দিয়ে শুরু, যার কারণে হচ্ছে আমি তোমাদের যে গল্পের মূলভাবগুলো আছে সেগুলো নিয়ে হচ্ছে ভিডিও আপলোড ভিডিও আপলোড করছি। তোমাদের দেখো পিরামিড গল্পের মূলভাব যেটা ছিল সেটা আমি সহজ করে লিখে দিয়েছি, যেটা হচ্ছে তোমরা পাঁচ ছয় মিনিট পড়লেই হচ্ছে সহজেই পেরে যাবে আশা করা যায়। তো আশা করি সবারই স্কুলে পরীক্ষা শুরু হয়ে গেছে, তো সেই উদ্দেশ্যে আমার এই ভিডিওটা করা। তো সবাই দেখো কি লিখেছি আমি প্রথমে, পিরামিড গল্পে কবি তিনটি পিরামিডের বিবরণ দিয়েছেন, সেগুলো পৃথিবীর সবচেয়ে পুরনো কীর্তিস্তম্ভ এবং পৃথিবীর সপ্তাশ্চর্যর সপ্তাশ্চর্যের হ্যাঁ অন্যতম। ফারওয়া, এটা হচ্ছে ফারওয়া, হ্যাঁ ফারওয়া পিরামিড তৈরি করতেন তাদের মৃতদেহ সংরক্ষণের উদ্দেশ্যে। মানে যে ফারোয়া যে আপনার পিরামিডটা আছে সেগুলো কিন্তু তৈরি করা হইতো কেন? মৃতদেহ সংরক্ষণের উদ্দেশ্যে। কারণ তারা বিশ্বাস করতেন তাদের শরীর যদি মৃত্যুর পর পচে যায় তাহলে তাদের অস্তিত্ব থাকবে না, তাই তারা তাদের মৃতদেহকে মমি বানিয়ে সংরক্ষণ করতেন। বুঝতে পারছো? আবারও বলি, মানে মানে যারা আগের দিনে ছিল, তার মানে হচ্ছে ওই যুগের তোমার মিশরের, তারা ভাবতো যে তারা যদি মারা যায় তাহলে তাদের কোনো অস্তিত্ব থাকবে না পৃথিবীতে। সেই জন্য তারা কি করতো, তাদের মৃতদেহটা হচ্ছে মমি বানিয়ে হচ্ছে সংরক্ষণ করতেন। সবচেয়ে বড় পিরামিডটি বানাতে প্রায় এক লক্ষ মানুষের বিশ বছর সময় লেগেছিল। এই পিরামিডগুলোর মধ্যে ধন দৌলত অনুসন্ধান করে অনেক মানুষ সফলও হয়েছেন। মানে এই পিরামিডগুলোতে তোমরা তোমরা তোমাদের ছবিতে দেখছো the mummy টমি, এগুলোর মধ্যে কিন্তু অনেকেই দেখছো যে এখানের মধ্যে কিন্তু কি পাওয়া যায়, ধন দৌলত এগুলো কিন্তু পাওয়া যায়, স্বর্ণ এগুলো পাওয়া যায়। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে, ভালো লেগেছে এবং সহজ লেগেছে। তো তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।